এসআইআর এর শুনানি নামে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগে বিক্ষোভে উত্তপ্ত হয়ে উঠল বিভিন্ন জেলা। এসআইআর এ সাধারণ মানুষকে হয়রানির অভিযোগে বাসন্তী রাজ্য সড়ক অবরোধ করে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায় সাধারণ মানুষ। বাসন্তী থানার ভাঙনখালী এলাকার ঘটনা। এই হেনস্থা বন্ধ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিক্ষোভকারীদের।
এর বিরুদ্ধে এসআইআর সাধারণ মানুষের যেন উপকার হবে, কিন্তু এক দেখি যারা 2002 সালে যাদের নাম আছে তাদের নামে নোটিশ এসছে, তার থেকে হয়রানি করা হচ্ছে অযথাভাবে। বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকায় বেশি বেশি হয়রানি করা হচ্ছে বলে আমরা মনে করছি।
এসআইআর এর জন্য জয়নগর থানার পদ্মেরহাটে কুলপি রোডের উপর টায়ার জ্বালিয়ে গাছের গুঁড়ি ফেলে অবরোধ। এসআইআর এর নামে সাধারণ মানুষকে হেনস্থার প্রতিবাদে শ্রীরামপুরের বিডিও অফিস এবং এসডি অফিসে ঝাঁটা লাঠি হাতে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। শ্রীরামপুর হুগলি সাংগঠনিক তৃণমূলের সভাপতি তথা চাপদানির বিধায়ক অরিন্দম গুইনের নেতৃত্বে সামিল হয় শতাধিক তৃণমূল কর্মী।
কারণ হচ্ছে আমাদের একটাই, যে বাংলার সাধারণ মানুষ, বাংলার ভোটাধিকার কেড়ে নিচ্ছে এই বিজেপি আর ইসিআই মিলে। তো এর বিরুদ্ধে, এর প্রতিবাদে সাধারণ মানুষের স্বার্থে আমরা আজকে রাস্তায়।
একই কারণে দুর্গাপুর মহকুমা শাসকের দপ্তরের সামনে পৃথকভাবে বিক্ষোভে সামিল হয় তৃণমূল ও সিপিএম। এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
যে টিএমসি এবং সিপিএম ইন্ডি জোটের মাধ্যমে একে অপরকে সমর্থন করে, আজকে তা জনসমক্ষে চলে এলো এবং একসাথে দাঁড়িয়ে দুজন দুটো ঝান্ডা নিয়ে একসাথে বিজেপিকে আক্রমণ করছে। এ থেকে পরিষ্কার প্রমাণিত যে এরা বাংলাদেশিদের বাঁচাতে চায়, এরা যারা বাইরে থেকে এসছে অনুপ্রবেশকারী তাদেরকে বাঁচাতে চায়। এদের পেটে ব্যথা কোথায়? পেটে ব্যথা এখানেই, যদি এই অনুপ্রবেশকারীদের বাইরে বের করে দেওয়া হয়, যদি এই ইলেকশনের পুরো প্রসেসের মধ্যে না থাকে, তাহলে এই টিএমসি এবং সিপিএমের ভোটে কোথাও না কোথাও গুণ ধরবে।
বারুইপুর থানার অন্তর্গত সূর্যপুর বলবলিয়ে মোড়ে বিভিন্ন সংগঠন বিক্ষোভ প্রদর্শন করে ও পথ অবরোধে সামিল হয়।
2002 সালের লিস্টে নাম থাকা সত্ত্বেও সাধারণ মানুষকে বাদ দিচ্ছে, এই হেনস্থা আমরা মানছি না।
হাওড়া জেলা শাসকের অফিসের নিচে হাওড়া সদর তৃণমূল সভাপতি তথা উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরীর নেতৃত্বে তৃণমূল কর্মীরা ধর্নায় বসে। ধর্নায় অংশ নেন একাধিক তৃণমূল বিধায়ক।
বাপ ঠাকুরদার জমি ভিটে লেখা পড়া খেলাধুলো বড় হয়েছে এখানে। আজকে একদম মানে ব্যক্তিগত মানে আক্রমণ করছে, মানে কম্পালসারি তৃণমূল কংগ্রেসের মানুষ যারা যারা মমতাদিকে ভোট দিয়েছে বিগত দিনে, বারবার করে তাদেরকে আঘাত করা হচ্ছে, লাইনে দাঁড় করানো হচ্ছে, এত সাধারণ মানুষকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে।
19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। এসআইআর এর লাইনে দীর্ঘক্ষণ অসুস্থ অবস্থায় দাঁড়ানোর পরেও হিয়ারিং হচ্ছে না বলে অভিযোগ। আমডাঙ্গায় ডিসক্রিপেন্সি ইস্যুর হিয়ারিং প্রথম দিনেই এসআইআর এ অসুস্থ শশীপুর গ্রামের মহিমা বিবি। উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় দেগঙ্গাতেও। মালদার মানিকচক ব্লক বিডিও দপ্তরে বিক্ষোভ দেখায় সিপিএম সহ বামপন্থী দলগুলি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও হয়। News time.